সেদিন যুদ্ধ কৌশল অবলম্বন কিংবা দলে স্থান নেওয়া ব্যতীত কেহ তাহাদেরকে পৃষ্ঠ প্রদর্শন করিলে সে তো আল্লাহর বিরাগ ভাজন হইবে এবং তাহার আশ্রয় জাহান্নাম, আর উহা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। তোমরা তাহাদেরকে হত্যা করো নাই, আল্লাহই তাহাদেরকে হত্যা করিয়াছেন। এবং তুমি যখন নিক্ষেপ করিয়াছিলে তখন তুমি নিক্ষেপ করো নাই, আল্লাহই নিক্ষেপ করিয়াছিলেন। এবং ইহা মুমিনগণকে আল্লাহর পক্ষ হইতে উত্তম রূপে পরীক্ষা করিবার জন্য। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। ইহাই তোমাদের জন্য। আল্লাহ কাফিরদের ষড়যন্ত্র দুর্বল করেন। তোমরা মীমাংসা চাহিয়াছিলে, তাহা তো তোমাদের নিকট আসিয়াছে। যদি তোমরা বিরত হও তবে উহা তোমাদের জন্য কল্যাণকর। যদি তোমরা পুনরায় করো তাতে আমিও পুনরায় শাস্তি দিব এবং তোমাদের দল সংখ্যায় অধিক হইলেও তোমাদের কোনো কাজে আসিবে না, এবং নিশ্চয়ই আল্লাহ মুমিনদের সঙ্গে রহিয়াছেন। হে মুমিনগণ, আল্লাহ ও তাহার রাসূলের আনুগত্য করো এবং তোমরা যখন তাহার কথা শ্রবণ করিতেছ তখন উহা হইতে মুখ ফিরাইও না।